আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। আজকে খুব সুন্দর সুন্দর রেডিমেড পাকিস্তানি জমজম দেখাবো। হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, প্লাস হচ্ছে স্টুডেন্ট প্রাইজের ভিতরে খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, ড্রেস পাবেন, ঠিক আছে।
তারপর স্টুডেন্ট প্রাইজের ড্রেস,
এগুলো কিন্তু সবগুলো হচ্ছে সাদাবাহার ডিজাইনের ভিতরে থাকবে জমজম।
মূলত এটা হোলসেল ভিডিও আপু,
আচ্ছা, মানে মূলত ভাইরা হোলসেলার, জাস্ট ভিডিওতে রিটেল প্রাইসটা বলে দেবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
শুরু দেখা যায় আপু।
আচ্ছা, শুরুতেই দেখাবো পাকিস্তানি জমজম। এখানে লেচার করা হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক।
প্রত্যেকটা সাদাবার ডিজাইন, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা কটন, পিওর কটন। এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে। কালার আছে, এগুলো সবগুলো কালার ডিজাইন চেঞ্জ, ঠিক আছে।
অনেক প্রচুর ডিজাইন আছে, আজকে শুধু অল্প কিছু ডিজাইন দেখাবো।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ভিতরে। এগুলো সব অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু sea green colour, sea green paste contrast, তাই না?
হ্যাঁ,
এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এটাও থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমবে। ভাইরা মূলত হোলসেলার, আর এগুলো সম্পূর্ণ তাদের নিজস্ব প্রোডাকশন, ঠিক আছে।
প্রত্যেকটা ছবি তোলা আছে, মেসেজ দিলে আমরা ছবি দিয়ে দিব, নিতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু হচ্ছে প্যান কার্ড। এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু সবগুলো ড্রেসে আজকে মাথা নষ্ট ডিজাইন এবং কালার পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতে নামাজ ওড়না, রং কষের hundred percent guarantee.
মাত্র hundred Percent guarantee, রং যাবে না কখনো আপু। এটা
এই ডিজাইনটা দেখেন, এটাও ভাইরাল একটা ডিজাইন। নিচে কিন্তু হচ্ছে নিমকি ডিজাইন করা, হাতায় সেম ডিজাইনটা পাচ্ছেন। কন্ট্রাস্টে প্যান্ট হচ্ছে প্যান্টটা মিষ্টি কালার কন্ট্রাস্টে পাচ্ছেন। ওড়নাটা কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না, একদম পিওর কটন, ঠিক আছে। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এই কালারটা দেখেন, একদম স্ট্যান্ডার্ড কালার। এটা এমন একটা কালার, এটা মা মেয়ে নানি সবাই ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, পাঁচ হাতের ওড়না, বারোশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা একটা ডিজাইন। এগুলো সবগুলো পাকিস্তানি জমজমের একদম রেডিমেড ড্রেস। এটা হচ্ছে প্যান্ট, যেখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির জমজম আনস্টিচ নিতে গেলেও কিন্তু হাজার বারোশো লাগে, ঠিক আছে। সেখানে ফুললি রেডি পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশে।
এইটা হবে সি গ্রিন কালার, দেখতেই পাচ্ছেন এটা কলকা প্রিন্টটা, ঠিক আছে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। প্রাইসে কিছু ড্রেস দেখাবো।
আচ্ছা, এখন স্টুডেন্ট প্রাইজে কিছু ড্রেস দেখাবো, এগুলো একদম হাতের নাগালে একটা প্রাইজে পাবেন। এটা সম্পূর্ণ মিরর কাজ করা, হাইনেক, তাই না?
এটা হচ্ছে গোল ফ্রকের মধ্যে।
নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট, এ হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট। হ্যাঁ প্যান্ট মাত্র আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। কালার আছে।
এটার মধ্যে আরো কালার আছে, এগুলো ছবি তোলা আছে, যারা এটা দেখতে চায় মেসেজ করবে।
আচ্ছা, বডি কত ভাই এগুলোর?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটশো পঞ্চাশ। আচ্ছা, এখন একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো, তাই না?
এই ডিজাইনটা। হ্যাঁ,
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, মানে সলিড কালারের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
হাতাটাও অনেক বেশি আছে এটা,
হাতাটাও সুন্দর করে ডিজাইন করা, প্যান্টটা হবে কটনের ভিতরে, প্যান্ট কাট, ওনাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
কালার একটাই।
কালার
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এইটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা। প্রাইস থাকবে ওনাটা প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটাও খুচরো সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, পাইকারি নিলে দামটা আরো কমে যাবে।
হ্যাঁ, এটা যারা দেখতে চায় মেসেজ করবেন, ছবি তোলা আছে।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা আরং প্রিন্টের ভিতরে একদম হিট একটা কালেকশন। এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওনাটা, পিওর কটন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এই একটা ডিজাইন আছে,
এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কাজ করা, প্লাস হচ্ছে আমরা কাজের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওনাটা, এটাও পাঁচ হাতের নামাজি ওনা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
কালার আছে সাতটা।
এটার মধ্যে আরো অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা ছবি তোলা আছে।
এটা ক্রিম কালার, ব্ল্যাক কালার।
যারা এগুলো নিতে চাবেন তারা হচ্ছে আমাদেরকে মেসেজ করলে আমরা এটা ছবি দিয়ে দিব আপনাদেরকে।
হুম হুম ছবিগুলো পাঠিয়ে দিবেন। আর ভাইদের কিন্তু ছবিগুলো আপনারা আপনাদের পেজে ইউজ করতে পারবেন, কারণ তাদের সবগুলো ছবি হচ্ছে একদম কপিরাইট ফ্রি। আপনারা চাইলে বুস্টিং করতে পারবেন, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, একদম হিট একটা পাকিস্তানি আলিয়া গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ, হাতায় কাজ, নিচে লেস ওয়ার্ক করা, আফগানি পায়জামাটা আফগানি থাকবে।
এটা হচ্ছে আফগানি পায়জামা,
এটা hundred percent lawn cotton, price থাকবে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা?
এটার মধ্যে আরেকটা কালার আছে
আচ্ছা, এটা একটা কালার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো,
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পকেট কুর্তি গাউন, তাই না? এটা দুই পাশে পকেট আছে, এটা এখানে র্যাফেল করা, একদম কটন ফ্যাব্রিক। প্যান্টটা হবে প্যান্ট কাট, এটা ওড়না। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আরেকটা কালার আছে, যারা এটা নিতে চান তারা মেসেজ করবেন।
কালার হবে দুইটা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন, এটাও জয়পুরি কটনের ভিতর, এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার, আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার হবে দুইটা, এটা একটা কালার।
এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা দুইটা কালার।
এই ডিজাইনটা দেখেন, এটা হোয়াইটের ভিতরে থাকবে, এটা স্টোন কাজ করা, ঠিক আছে? এটা জয়পুরি কটন।
হ্যাঁ,
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
কালার আছে দুইটা।
এটার মধ্যে কালার আছে এই যে।
আচ্ছা,
আর এগুলো যারা দেখছেন মেসেজ করলে ছবি দিয়ে দেবেন।
এগুলো কিন্তু খুচরা মূল্য সাতশো পঞ্চাশ করে, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।